নমস্কার, Khabare Ananda তে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি বেশ কয়েকটা ওল ডাঁটা নিয়ে। ওল ডাঁটা সবাই নিরামিষ বা চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে খেয়েছেন, তবে আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে ওল ডাঁটা রান্না করে আপনাদের দেখাবো। প্রথমে আমি বেশ কয়েকটা ওল ডাঁটা নিয়েছি আর হাতের মধ্যে আমি ওল ডাঁটা ছাড়ানোর জন্যে প্লাস্টিক পরে নিয়েছি। বেশ কয়েকটি ওল ডাঁটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ওল ডাঁটাগুলো ছোট ছোট টুকরো করে নেওয়ার পর আঁশগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আঁশটা ছাড়িয়ে নেওয়ার পর আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমি এখানে খালি হাতে ওল ডাঁটা কাটছি। আমার কিন্তু ওল ডাঁটা কাটতে হাত চুলকাচ্ছে না বা কোনো অসুবিধে হচ্ছে না, কিন্তু আপনাদের যদি কারোর অসুবিধে হয় হাতে আপনারা এই রকম দুটো ছোট ছোট প্লাস্টিক বেঁধে নিতে পারেন। যদি আপনাদের কাছে গ্লাভস থাকে গ্লাভস পরে নিতে পারেন বা এরকম দুটো হাতে প্লাস্টিক বেঁধে ওল ডাঁটাগুলো কেটে নিতে পারেন, তাহলে হাত চুলকানোর আর কোনো ভয় থাকবে না। ওল ডাঁটাগুলো সব ভালো করে কেটে নেওয়ার পর আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি ফিরে এসেছি ঠিক এইরকম ধুয়ে নিয়ে এবং জলও ঝরিয়ে নিয়েছি। এবার আমি এটা সিদ্ধ বসাবো, কিন্তু তার আগে আপনাদের দেখিয়ে দিই এই ইলিশ মাছের মাথা দিয়ে ওল ডাঁটা বানানোর জন্য আমি এখানে ওল ডাঁটা ছাড়া আর কি কি ব্যবহার করছি। রেখেছি ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথাগুলো আমি মাঝখান থেকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো ইলিশ মাছের মাথা ব্যবহার করছি। আর রেখেছি ছোট ছোট দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ সাদা সর্ষে আর 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে। এটা আমি 15 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছি। এটা আমি শিল নোড়াতে বেটে নেব, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। এটা বাটার সময় আমি কয়েকটা কাঁচা লঙ্কা ব্যবহার করব আর সামান্য একটু লবণ দেব। এছাড়া রেখেছি কয়েকটা রসুন। রসুনটা আমি থেতো করে নিয়েছি, আপনারা চাইলে কুচিও নিতে পারেন। গোটা পেঁয়াজ আমি এইভাবে মিহি করে কেটে নিয়েছি। আর রয়েছে সর্ষের তেল। এই পুরো রান্নাটা আমি করব সর্ষের তেলে। এখন আমি ওল ডাঁটাটা ভাপাতে বসিয়ে দিই। ওল ডাঁটা সিদ্ধ বসানোর জন্য আমি গ্যাসটাকে জেলে নিয়েছি আর তারপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দেওয়ার পর আমি কড়াতে পরিমাণ মতো জল দিচ্ছি। আপনারা চাইলে ওল ডাঁটা প্রেশার কুকারেও সিটি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি এটা কড়াতে সিদ্ধ করে নিচ্ছি। আমি প্রায় এখানে 2 কাপ মতো জল দিয়ে দিলাম আর জলটা ফুটতে দেব। জলটা গরম হতে শুরু করেছে, আমি জলে সামান্য একটু লবণ ফেলে দিচ্ছি। এতে কি হবে, যদি ওল ডাঁটাটা গালে ধরে তাহলে লবণ দিয়ে সিদ্ধ করলে আর গালে ধরার কোনো ভয় থাকবে না। আমরা ভাবি ওল তো গালে ধরে, সেহেতু ওল ডাঁটা গালে ধরার ভয় থাকে, কিন্তু এইভাবে ওল ডাঁটা যদি রান্না করে খাওয়া যায় একেবারেই গালে ধরে না। এবার আমি একটা ছোট থালা দিয়ে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে দিয়েছি। এবার আমি বেশ কিছুক্ষণ ধরে ওল ডাঁটাটা সিদ্ধ করে নেব। ওল ডাঁটা সিদ্ধ করতে বসিয়ে দেওয়ার পর আমি ফিরে এসেছি, মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব।
লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি মাছের মাথাটা ভালো করে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছের মাথায় লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এটা এইভাবে থাক। আমি ততক্ষণ মশলাটা বেটে নিয়ে আসি। আমি মশলাটা শিলে বেটে নিচ্ছি। শিলটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর তারপরে শিলের মধ্যে এই জিরে আর সর্ষে ভেজানো রয়েছে সেখান থেকে আমি ছেঁকে নিচ্ছি। নিয়ে এই সর্ষে আর জিরে আমি ভালো করে বেটে নেব। এর সাথে আমি একটু দিয়ে দেব লঙ্কা, কাঁচা লঙ্কা, 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি। আর আমি নিয়ে নিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ আমি নিয়ে নিলাম। এইভাবে যদি সর্ষে বেটে নেওয়া হয় তাহলে আর তেতো হয় না। শিলে বেটে নিলে এমনি সাধারণত তিতো হয় না, তবু আমি লবণ, কাঁচা লঙ্কা আর সর্ষে আর গোটা জিরে একসাথে বেটে নিচ্ছি। বেটে নিয়ে ফিরে আসছি। মশলাটা বাটা হয়ে গেছে। আমি এবার একটু এইভাবে ছেনে নিচ্ছি শিলনোড়া থেকে। এবার আমি বাটিতে তুলে নেব। শিলনোড়ায় মশলা বেটে তরকারি করলে সে তরকারির স্বাদ খুব ভালো হয়। মশলাটা বাটা হয়ে গেছে আর মশলাটা আমি খুব মিহি করে বেটে নিয়েছি। বেশ কিছুক্ষণ পরে চলে এসেছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব ভালো করে ওল ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম মিলিয়ে গেছে। তবে কচু যেমন একেবারে মিলিয়ে যায়, ওল ডাঁটাটা একটু একটু গোটা গোটা থাকে, কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এই ওল ডাঁটাটা কড়া থেকে জল ঝারিয়ে নিয়ে নামিয়ে নেব। কড়া গরম করে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো ভেজে নেওয়ার জন্যে। তেল ভালো গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমি অপর পিঠটা ভাজার জন্য মাছগুলো উল্টে দিয়েছি। মাথা দুটো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এইভাবে আমি আরো দুটো মাথা ভেজে নেব। বাকি মাথা দুটো আমি এইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। মাছ ভাজার পর মাছ ভাজার কড়াতে আমি খানিকটা তেল দিয়ে দিয়েছি আর আমি তাতে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু তেলে ভাজা করে নিলাম, পর মিহি করে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা হালকা করে ভাজার পর আমি দিয়ে দিচ্ছি থেঁতো করা রসুন। এবার রসুনটা দেওয়ার পর আমি আরও একটু ভাজা করে নিচ্ছি। এই পেঁয়াজ ভাজার তেলের উপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ হলুদটা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সিদ্ধ করা ওল ডাঁটাটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ ওল ডাঁটা দেওয়ার পর মশলার সাথে একটু মিশিয়ে নিলাম, যেহেতু মশলাটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এবার বাকি সিদ্ধ ওল ডাঁটাটা আমি আবারও দিয়ে দিচ্ছি। ওল ডাঁটার সাথে এই মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সিদ্ধ ওল ডাঁটা খুব বেশি আমার এখানে আর রান্না করতে লাগবে না। এবার শিলে যে মশলাটা আমি বেটে নিয়েছি সেই মশলাটা আমি এখানে ব্যবহার করব। মশলা দেওয়ার আগে আমি আবারও ভালো করে একটু নেড়ে দিলাম। এবার আমি শিলে বেটে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে এবার এই ওল ডাঁটা আর বাটা মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। বাটা মশলা দেওয়ার পর ওল ডাঁটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ক্রমাগত আমি এইভাবে নেড়ে যাচ্ছি যাতে না তলাতে লেগে যায়। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা মাছের মাথাগুলো। দুটো মাছের মাথা আমি একটু ভেঙে দিয়েছি আর দুটো মাছের মাথা আমি গোটা রেখেছি। ভাঙা মাছের টুকরোগুলো আমি আগে দিলাম আর গোটা মাছের টুকরোটা আমি একটু শেষের দিকে দেব। মাছের মাথার সাথে ওল ডাঁটাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার বাটা মশলা আর মাছ দেওয়ার পর আমি এখানে সামান্য একটু জল দিচ্ছি যাতে মাছটা, ভাজা মাছ ওল ডাঁটার সাথে খুব ভালো করে মিশিয়ে যায়। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল দিলাম আর জলটা দেওয়ার পর মাছের সাথে এইভাবে মিশিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব আর তাতেই হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে ওল ডাঁটা। আমি এবার গোটা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দুটো মাছের মাথা আমি ভেঙে দিয়েছি আর দুটো মাছের মাথা এইভাবে গোটা গোটা রেখেছি যাতে দেখতে ভালো লাগে। এবার আমি একটা ছোট থালা দিয়ে ঢেকে দিচ্ছি আর বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ফিরে আসছি। আর এইভাবে আমি তৈরি করে নিচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে ওল ডাঁটা। ঢাকনাটা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে দেখে নিই। ঢাকনাটা খুলে নিলাম।
ইলিশ মাছের মাথা দিয়ে ওল ডাঁটার তরকারি একদম তৈরি হয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে ওল ডাঁটা তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। ইলিশ মাছের মাথা দিয়ে ওল ডাঁটার রেসিপি এইভাবে গরম ভাতের সাথে দারুণ খেতে লাগবে। আপনারাও আমার মতো বাড়িতে এইভাবে ওল ডাঁটা বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর রেসিপিটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Khabare Ananda রান্না চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি যখন নতুন কোনো রান্নার রেসিপি আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।